প্রতি অ্যাওয়ার্ড শোতে as a best brand promoter সম্মাননা ছিনিয়ে আনছে। এবার সিজন 1-এও আমি অ্যাওয়ার্ড পেয়েছিলাম, এবার সিজন 2-তেও পাচ্ছি। অনেক চিন্তা করতে হয় যে কি করলে মানুষ আসলে ভিডিওটা দেখবে, বা কি ধরনের ক্যাপশন দিলে, কিভাবে রেডি হলে, কি কথা বললে মানুষ আসলে ভিডিওটা দেখবে এবং ভিডিওটা দেখলেই আসলে প্রমোশনটা হবে। তো কমেন্ট সেকশনে দেখি অনেক সময় যে শাড়ি পরলে অনেক ভালো লাগে আপু আপনাকে, তো শাড়ি পরার রিকোয়েস্ট ছিল, তো এই জন্য ভাবলাম নতুন বছরে সবাইকে শাড়ি পরে একটা সারপ্রাইজ দেই।
কেমন লাগছে আসলে?
বেস্ট ব্র্যান্ড প্রমোটার হিসেবে সিজন 1-এও আমি অ্যাওয়ার্ড পেয়েছিলাম, এবার সিজন 2-তেও পাচ্ছি। ভালো লাগছে এবং দায়িত্ববোধের জায়গাটা আরো বেড়ে গেল। আসলে ব্র্যান্ড প্রমোশন যখন থেকে শুরু করেছি আমি একাধারে প্রতি বছর প্রতি অ্যাওয়ার্ড শোতে as a best brand promoter সম্মাননা ছিনিয়ে আনছি। এটা আসলে আমার জন্য অনেক স্ট্রেসফুল যে আমাকে সামনে আরো ভালো কাজ করতে হবে।
আসলে প্রমোটিং এর ক্ষেত্রে একটা নিজেকে অন্য জায়গায় নিয়ে গেছে, একদম সর্বোচ্চ সর্বোচ্চ স্তরে আছেন এখন। সামগ্রিকভাবে এখন পরিস্থিতিটা কেমন?
যেহেতু সামনে ঈদ আসছে, ভ্যালেন্টাইন্স আসছে, সো সকল বিজনেস ওনারদেরই একটা মার্কেটিং প্ল্যান রয়েছে। যেহেতু বিগত কিছুদিনে আপনারা জানেন কোভিড সিচুয়েশন, দেন দেশের সার্বিক পরিস্থিতির কারণে বিজনেস একটু ডাউন ছিল, এখন বিজনেস আবারও চাঙ্গা হয়েছে। তো সবাই প্রমোশনের ক্ষেত্রে অনেক বেশি সিরিয়াস এখন, যে যার জায়গা থেকে মানে বেস্ট প্রমোশনাল কাজটি করার ট্রাই করছে। তো আমার মনে হয় আমার জায়গা থেকে আমি চেষ্টা করি যতটুকু মানুষের কাছ পর্যন্ত পৌঁছানো যায়। এখন ডিজিটাল প্ল্যাটফর্মে দেখা যায় যে বিভিন্ন ধরনের মানে আকর্ষণীয় কিছু মানুষ পছন্দ করে, সিমিলার ক্যাটাগরি আর পছন্দ করে না মানুষ। তো ওটা অনেক চিন্তা করতে হয় যে কি করলে মানুষ আসলে ভিডিওটা দেখবে, বা কি ধরনের ক্যাপশন দিলে, কিভাবে রেডি হলে, কি কথা বললে মানুষ আসলে ভিডিওটা দেখবে এবং ভিডিওটা দেখলেই আসলে প্রমোশনটা হবে।
আপু, যদি একটু জানতে চাই, তনি আপুর সাথে আপনার সম্পর্ক আমরা জানি ভালো, যদিও একটা সময় কথা উঠেছিল, পরবর্তী সেটা মিটমাট হয়ে গেছে, তার হাজবেন্ড আমাদের ভিতরে আর নেই, সেটাও দেখেছি।
এটা আসলে খুবই দুঃখজনক, কারণ একটা মেয়ের জীবনে তার হাজবেন্ডই থাকে বিয়ের পর একদম একদম পিলার হয়ে। তো আমি মনে করি যে উনি অনেক ভালো মনের একজন মানুষ, পাশাপাশি উনি অনেক পরিশ্রমী একজন মানুষ। এই শোক উনি কাটিয়ে উঠবেন এবং ওনার কাছ থেকে আসলে অনেক মেয়েরা শিখে ইন্সপায়ার্ড হয়। আমারও অনেক কিছু শেখার হয় ওনার কাছ থেকে, উনি অনেক হার্ড ওয়ার্ক করে। সো আমার মনে হয় যে উনি ওনার পরিবার নিয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক।
আপু, আর লাস্ট জানতে চাইবো, যখনই আপনি ক্যামেরার সামনে আসেন তখনই দর্শকদের একটা আগ্রহ প্রকাশ হয় বারিশ হক আসলে যে পোশাকটা পরছে সেটা আসলে দেশি ব্র্যান্ডের না বিদেশি ব্র্যান্ডের, বা এটার প্রাইস কেমন হতে পারে, বা কিংবা নিজের ডিজাইন করা কিনা। আজকে যে শাড়িটা পরেছেন সেটা নিয়ে কি বলবেন আসলে?
আজকে টোটাল শাড়ি, জুয়েলারি, ব্যাগ সবকিছুই হচ্ছে আমি যে ব্র্যান্ডের ফেস অফ আনজারা। সো আমি ওদের হয়ে অনেক বছর কাজ করছি, তো ওদেরই সবকিছু আজকে পরে এসেছি, আনজারা অ্যান্ড ইলোর। আসলে ব্র্যান্ড উল্লেখ করব না, আমার মনে হয় যে এক একটা প্রোগ্রামে এক এক ধরনের থাকে, যেমন আজকে একটু উইন্টার, সো আমি এই জন্য একটু স্লিভলেস একটু শাড়ি লুকটা নিলাম, যেহেতু ওয়েস্টার্ন লুক অনেক নেওয়া হয়েছে। আর আমার মনে হয় আমার দর্শকরা শাড়ি অনেক পছন্দ করে, তো কমেন্ট সেকশনে দেখি অনেক সময় যে শাড়ি পরলে অনেক ভালো লাগে আপু আপনাকে, তো শাড়ি পরার রিকোয়েস্ট ছিল, তো এই জন্য ভাবলাম নতুন বছরে সবাইকে শাড়ি পরে একটা সারপ্রাইজ দিই। That's it.
ওকে আপু, thank you, thank you so much.
Thank you.